হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা আনবক্সিং ভিডিও, এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো। তো অনেক দিন পরে মনে হয় গুগল একটা সেল করতেছি। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন GB Google Pixel seven Pro, দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য শুধু চাঁদপুর না, কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দি থেকে এই দাদাভাই আসছে।
কুমিল্লা দাউদকান্দি।
দাদাভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কুমিল্লা দাউদকান্দিতে আপনার বাসা? ব্লগ ভিডিও কবে থেকে দেখেন আপনার?
এই তো মোটামুটি ছয় মাসের উপরে হবে।
ছয় মাস যাবত দেখতেছেন। তো এতদিন উনি দেখছে ভিডিও, ফাইনালি ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য চলে এসেছে আমার কাছে। কার কাছে আসছেন বলেন তো?
এই তো আপনার
নাম কি?
দোকানের নামটা খেয়াল নেই,
আর যার ভিডিও দেখেন ওর চ্যানেলের নাম কি?
এটা খেয়াল নেই।
চ্যানেলের নামও খেয়াল নাই, মানুষ কি কইব?
ভিডিও দেখি সব সময়, কিন্তু আপনার ভিডিও দেখি, কিন্তু নামটা আমার খেয়াল নেই।
আচ্ছা যাই হোক, উনি হয়তো এখন মনে করতে পারতেছে না। খান ব্লগ ভাই, হ্যাঁ মানুষ মনে করবো মানে আপনি ভাড়া করে আমি ভিডিও বানাইতেছি।
জি জি,
হ্যাঁ যাই হোক, তো ভাইয়া উনি সবকিছু একবার নিয়ে নিচ্ছে, ওনার glass protector, cover, charger, phone. তো উনি একশো আঠাশ জিবি নিচ্ছে না, উনি নিচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবিটা, হোয়াইট কালারটা ওনার পছন্দ। তো আমরা এখন এই ফোনটা আনবক্সিং করবো। আমরা অনেকদিন গুগলের আনবক্সিং করি না, গুগল পিক্সেল সেভেন প্রোটা। তো ভাইয়া আইসা কেমন লাগছে? ভাইয়ের নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই, কেমন লাগছে আইসা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সাইদুল ইসলাম ভাই খোলেন বিসমিল্লাহ বলে দেখি, সিল প্যাক গুলো ছিলেন। হুম হ্যাঁ দেখি ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটা বেরোইতেছে।
হুম, ঠিক।
হ্যাঁ কেমন?
হ্যাঁ, এই তো
হ্যাঁ ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
ফোন হাতে একই খুশি ভাই। কি দেখবেন? তো আনবক্সিং করে ফেলছে উনি। সাথে কি দেয় একটা ম্যানুয়াল থাকে, এরপর আর হচ্ছে চার্জারটাই থাকে। তো এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালারটা। তারও ভাই কিছু ভাই ছিল, তাদের ভিডিও করা হয় নাই। এই যে আমার দুই ভাই আসছে। দুই ভাই কোথা থেকে আসছিলেন? চাঁদপুর থেকে আসছে। ভাই নিচ্ছে কি এ ফিফটি ফোর। এই ফোনটা দেখান তো ভাই, Samsung Galaxy A fifty four নিল ভাই। তো ভাই সবাই নতুন ফিফটি ফাইভ নিচ্ছে, আপনি ফিফটি ফোর কেন নিলেন? একটু ছোট সাইজ ফিফটি ফোরটা কিন্তু। হ্যাঁ ঠিক আছে। তো ওই ভাইয়েরা আসছে, ভাইয়াদের ধন্যবাদ। ভাইয়েরা চাঁদপুর থেকে আসছে আমার নিচ্ছে। তো ওনারা নিচ্ছে Google Pixel seven Pro white কালারটা। তো ভাইয়া দেখুক ওনার ডিভাইস গুলো আছে। এই যে হুজুর আছে, হুজুরে বইয়ের হুজুর নিবা আমার কাছ থেকে। হুজুর ভিডিওতে আসবে না কেন, দূরে। তো এটা হচ্ছে তিরিশ ওয়াটের চার্জার হয় গুগলের, ওগুলো আমাদের নিচ্ছে ভাইয়া, in display fingerprint.
In display fingerprint, in display in display finger.
হ্যাঁ তো আপনারাও চলে আসতে পারেন বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসে নেওয়ার জন্য শুধুমাত্র আপনাদের খান ভাইয়ের কাছে, খান ব্লগ দেখে খান ভাইয়ের কাছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে। ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্স নামে আমাদের এটা আছে, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং চলে আসতে পারেন। ইনশাআল্লাহ বেস্ট একটা ডিভাইস দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।